প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
নমস্কার সকলকে ওয়াইস পয়েন্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব এবং আমাদের আশেপাশে যে কোশ্চেন্সগুলো খুব ছড়াছড়ি করতেছে, তো আমাদের স্টুডেন্টরা, আমাদের শিক্ষার্থীবৃন্দরা আমাদের থেকে এই কোশ্চেন্সগুলো অ্যান্সার জানতে চেয়েছে, সেজন্য হচ্ছে গিয়ে এই কোশ্চেন্সগুলো অ্যান্সার আমি দিয়ে দিচ্ছি। আশা করছি সবাই পরীক্ষা ভালো হবে এবং নিজের মতো করে গুছিয়ে লিখতে পারবে। তাহলে কোশ্চেন্স আমরা হচ্ছিল গিয়ে অষ্টম শ্রেণী হিন্দু ধর্ম যে কোশ্চেন্সের অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করব। তাহলে কি বলছে আমরা একটু কোশ্চেন্সটা দেখে নিই, আমাদের কোশ্চেন্স কি আসে বা প্রশ্নটা আবার কি আসে। তীর্থস্থান এমন এক বিশেষ স্থান যেখানে ধর্মপ্রাণ মানুষেরা ভগবানের আরাধনা ও পূজা করতে যান। স্থানগুলি সাধারণত পবিত্র এবং ঐতিহাসিক গুরুত্ববাহী স্থান হয়। উদাহরণস্বরূপ ভারতের কেদারনাথ মন্দির, যা হিন্দু ধর্মের অন্যতম প্রধান তীর্থস্থান, একটি হিমালয়ের কোলে অবস্থিত এবং ভগবান শিবের একটি পবিত্র স্থান হিসেবে পরিচিত। প্রতি বছর লক্ষ লক্ষ ভক্ত এখানে আসেন ভগবান শিবের আশীর্বাদ লাভের আশায়। কেদারনাথ মন্দিরের প্রাকৃতিক সৌন্দর্য ও আধ্যাত্মিক পরিবেশের ভক্তদের মনে প্রশান্তি এবং পবিত্রতার অনুভূতি জাগায়। কেদারনাথ মন্দিরের ইতিহাস প্রায় 12,000 পুরনো। এই মন্দিরটি পঞ্চ কেদারের অন্যতম এবং এটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 3583 মিটার উচ্চতা অবস্থিত। এই স্থানটি ধর্মীয় আচার অনুষ্ঠান, ঐতিহ্য এবং সংস্কৃতির সংমিশ্রণ হিসেবে পরিচিত। ভক্তরা এখানে এসে বিভিন্ন পূজা এবং আচার অনুষ্ঠানে অংশ নেয়, যা তাদের আত্মিক উন্নতির পথে সাহায্য করে। তীর্থস্থানগুলি সাধারণত প্রাকৃতিক সৌন্দর্য ও আত্মিক পরিবেশে ঘেরা থাকে, যা ভক্তদের মনে এক বিশাল প্রশান্তি এবং পবিত্রতার অনুভূতি এনে দেয়। তীর্থস্থানের অন্যতম বৈশিষ্ট্য হলো আধ্যাত্মিক এবং প্রাকৃতিক, যা মানুষের মনের উপর গভীর প্রভাব ফেলে। ধর্মীয় অনুষ্ঠান এবং পূজার মাধ্যমে এখানে মানুষ তাদের জীবনের সমস্ত দুঃখ কষ্ট ভুলে যায় এবং নতুন উদ্যমে জীবন শুরু করার অনুপ্রেরণা পায়। তীর্থস্থানের একটি আধ্যাত্মিক অভিজ্ঞতা মানুষকে নতুন করে জীবনকে উপলব্ধি করতে সহযোগিতা করে। আচ্ছা, তাহলে আমাদের কাজগুলো দেখি। তীর্থস্থানটি বৈশিষ্ট্য লেখো। তারপর বলছে কি কাজ, দলগত কাজ, তোমরা কেন তীর্থস্থানে যাবে, তোমাদের তীর্থস্থানে গিয়ে কি কি করবে তা একটি তালিকা তৈরি করো। এখানে একটা ছক দেওয়া আছে, আমাদের কি করতে হবে, ছকটা পূরণ করতে হবে। তাহলে প্রথম প্রশ্ন আমারটা, প্রথম কাজ আমার কি, তীর্থস্থানটি বৈশিষ্ট্য লেখো। তাহলে চলো আমরা প্রথম কাজ দেখি, এটা হচ্ছে কাজ 1। হ্যাঁ, কাজ 1, এইটা আমরা একটু সলিউশন দেখি। বলছে কি তীর্থস্থানটি বৈশিষ্ট্য, ঠিক আছে, পবিত্রতা। তীর্থস্থানগুলো ধর্মীয় বা আত্মিক দৃষ্টিকোণ হতে অত্যন্ত পবিত্র, <clears throat> অত্যন্ত পবিত্র স্থান হিসেবে বিবেচিত।
আচ্ছা, তারপর হচ্ছে ঐতিহাসিক এবং হচ্ছে গিয়ে ইতিহাস এবং ঐতিহ্য। তীর্থস্থানগুলির সাথে অনেক পুরানো ঐতিহাসিক এবং ধর্মীয় গল্প এবং কিংবদন্তি জড়িয়ে থাকে। এই স্থানগুলি সাধারণত বহু বছর ধরে মানুষের পূজার স্থান হয়ে উঠেছে। আচ্ছা, তারপর হচ্ছে আধ্যাত্মিক পরিবেশ। তীর্থস্থানগুলো এক ধরনের আধ্যাত্মিক শান্তি ও স্নিগ্ধতা থাকে যা মানুষের মননকে প্রশান্তি দেয়। ঠিক আছে, এটা দেয়, এটা এখানে আসবে দেয়। আচ্ছা, তারপর হচ্ছে ধর্মীয় আচার অনুষ্ঠান। এরা বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করে। এই অনুষ্ঠানগুলো মানুষের ধর্মকে দৃঢ়, ধর্মীয় বিশ্বাসকে দৃঢ় করে। আচ্ছা, তোমার তীর্থস্থানে গিয়ে কি কি করবে তার একটি তালিকা তৈরি করো। আচ্ছা, এইখানে আমাদের যে কোশ্চেন ছিল, কোশ্চেন ছিল যে তোমরা তীর্থস্থানে তোমরা কেন তীর্থস্থানে যাবে, তোমরা তীর্থস্থানে গিয়ে কি কি করবে। তা এটা হচ্ছে 2 নম্বর পয়েন্ট। হ্যাঁ, আমরা এটা আগে দিয়ে ফেলছি, সামহাও প্রিন্টিং মিস্টেক, সেটা এটা আগে দিয়েছি, তারপর এটা আমরা আগে এটা পড়বো। ঠিক আছে, এটা হচ্ছে দলগত কাজের 2 এর 1 নম্বর পয়েন্ট। এটা হচ্ছে গিয়ে এই যে এটা হচ্ছে গিয়ে দলগত কাজ, কাজ 2 এর 1 নম্বর পয়েন্ট, 1 নং পয়েন্ট, 1 নং পয়েন্ট। একটু দেখে নেবে, আমি খুবই দুঃখিত আসলে তাড়াহুড়া করে এটা সলিউশন করতে গিয়ে। তো তোমরা তীর্থস্থানে গিয়ে কি কি করবে এই লাইনটা একটু দেখলে তোমরা বুঝতে পারবে যে কি লিখছি। আর তীর্থস্থানে গিয়ে কি কি করবো, আধ্যাত্মিক শান্তির জন্য ধ্যান যোগাভ্যাস করবো আর কি, যোগাভ্যাস করব। যদি কোনো পবিত্র নদী বা জলাশয় থাকে সেখানে স্নান করব। তীর্থস্থানে ধর্মীয় বক্তৃতা বা কীর্তন শোনা, তীর্থস্থানের প্রধান মন্দির বা পবিত্র স্থানগুলো দর্শন করা, পরিবারের সদস্য বা বন্ধুদের সাথে প্রকৃতির মাঝে বনভোজন করা। ঠিক আছে। আচ্ছা, তারপরে এখানে আমরা একটু ব্যাগে চলে যাই, সেটা হচ্ছে গিয়ে কি যে তীর্থস্থানে গিয়ে আমরা কি করবো, এটা হচ্ছে 1 নম্বর পয়েন্ট। হ্যাঁ, এটা 1 নম্বর পয়েন্ট। প্লিজ একটু বিভ্রান্ত হও না, এটা আসলে আমাদের প্রিন্টিং একটু সমস্যা হয়ে গেছে সেই জন্য প্রবলেম হয়েছে। এটা হচ্ছে 1 নং পয়েন্ট, 1 নং বা 1 নম্বর যেটা আছে, হ্যাঁ, এটা হচ্ছে সরি, এটা হচ্ছে 2 নং পয়েন্টটা, সরি আমি খুবই দুঃখিত, সরি, 2 নম্বর পয়েন্টটা। তাহলে এখানে কি আছে, তোমরা তীর্থস্থানে গিয়ে কি কি করবে তাহলে তোমরা বুঝতে পারবে। আধ্যাত্মিক অভিজ্ঞতা, তীর্থস্থানে যাওয়ার আমরা আধ্যাত্মিক বৃদ্ধিতে সহায়ক হতে পারে। এখানে প্রার্থনা ও ধ্যানের মাধ্যমে আমি নিজেকে ভগবানের কাছাকাছি অনুভব করতে পারি। মানসিক প্রশান্তি, তীর্থস্থানের পরিবেশ সাধারণত শান্ত স্নিগ্ধ থাকে, যা আমাদের মানসিক প্রশান্তির জন্য উপকারী হতে পারে। ব্যস্ত জীবনের কোলাহল থেকে দূরে এসে এখানে আমি মানসিক শান্তি পেতে পারি। তারপর হচ্ছে ধর্মীয় আচার অনুষ্ঠান, তীর্থস্থানে বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করা হয়। এসব অনুষ্ঠানে অংশগ্রহণের মাধ্যমে আমি আমার ধর্মীয় বিশ্বাস ও সংস্কারগুলোকে মজবুত করতে পারি। ঐতিহাসিক এবং সাংস্কৃতিক জ্ঞান, তীর্থস্থানগুলোর সাথে অনেক ঐতিহাসিক ও সাংস্কৃতিক গল্প এবং কিংবদন্তি জড়িত। এখানে আসার মাধ্যমে আমি সেই সকল গল্প এবং সংস্কৃতি সম্বন্ধে জানতে পারি। প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ, অনেক তীর্থস্থান প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে অবস্থিত। পাহাড়, নদী, বন ইত্যাদি সৌন্দর্য উপভোগ করতে এবং প্রকৃতির সাথে একাত্ম হতে আমি তীর্থস্থানে যেতে পারি।
আচ্ছা, তারপরে যে তোমাদের যে কাজ সেটা হচ্ছে লোক 10 অবতারের নাম। আমি 10টা দিতে পারিনি, আমি 7টা দিয়েছি, বাকি 3টা তোমাদের মতো করে দিয়ে নিবে, ঠিক আছে? 10 অবতারের নামটা আমি বলি। 10 অবতারের নাম, সময়কাল, তারপর হচ্ছে রূপ, তারপর হচ্ছে অবতরণের উৎস। প্রথম যে অবতার তার নাম হচ্ছে মৎস্য। সত্যযুগে কুম, রূপ হচ্ছে কুর্ম, জলের প্লাবন থেকে সকল জীবকে রক্ষা করা। তারপর হচ্ছে কূর্ম সত্যযুগ, বা তারপরে রূপ হচ্ছে বরাহ, তারপর প্লাবনে ডুবে যাওয়া দ্রব্যাদি উদ্ধার করা। তারপরে হচ্ছে লোক বরাহ সত্যযুগ, অর্ধ মানুষ অর্ধসিংহ, দানব হিরণ্যাক্ষ কর্তৃক ডুবিয়ে দেওয়া পৃথিবীকে সমুদ্রতল থেকে তুলে আনা, ঠিক আছে, সমুদ্রতল থেকে তুলে আনা। তারপর হচ্ছে নরসিংহ সত্যযুগ, বামনাকৃতি মানব, দানব হিরণ্যকশিপুর অত্যাচার থেকে পৃথিবীকে রক্ষা করা। বামন ক্রেতাযুগ মানুষ, দৈবরাজ বদিকে দমন করার জন্য পৃথিবীতে রক্ষা করা। পরশুরাম ক্রেতাযুগ মানুষ, অত্যাচারীর হাত থেকে ধার্মিকদের রক্ষা করা। রাম ক্রেতাযুগ মানুষ, সত্য রক্ষা এবং ন্যায় প্রতিষ্ঠা করা, ঠিক আছে। তারপরে কালী আছে, তারপরে তোমাদের কি বলে এটাকে, দুর্গা আছে। তো এই বিষয়গুলো তোমরা আলোচনা করতে পারো, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখো, তারপরে তোমাদের প্রশ্ন বা ইয়াতে আছে হচ্ছে পদ্মাসন। হ্যাঁ, এখানে এটা প্রশ্ন থাকবে যে পদ্মাসন, লোটাস পোজ, পদ্মাসনের উপকারিতা, মনোযোগ এবং ধ্যান পদ্মাসনের জন্য উন্মুক্ত আসন, পদ্মাসন ধ্যানের জন্য উন্মুক্ত আসন। এইটি মনোযোগ এবং মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি করে। মানসিক প্রশান্তি, এই আসনটি মানসিক চাপ কমাতে এবং মানসিক প্রশান্তি আনতে সহায়ক। শরীরের স্থিতিশীলতা, পদ্মাসন শরীরের স্থিতিশীলতা ও ভারসাম্য উন্নত করে। ভুজ অঙ্গাসন আর কি, কোবরা পোজ যেটাকে বলে, কোবরা পোজ। মেরুদণ্ডের উপকারিতা কি? মেরুদণ্ডের স্থিতিশীলতা, ভুজঙ্গাসন মেরুদণ্ডকে সোজা রাখে এবং স্মৃতিশক্তি শক্তিশালী করতে সাহায্য করে। বুক এবং ফুসফুসের উন্নতি, এই আসনটি বুক এবং ফুসফুসের কার্যকারিতা বৃদ্ধি করে, শ্বাস প্রশ্বাসের সমস্যা কমাতে সহায়তা করে। অস্ত্রের কার্যকারিতা বৃদ্ধি, তো ভুজঙ্গাসন অন্ত্রের, এটা অস্ত্র না, এটা অন্ত্র হবে, সরি, অন্ত্রের, এই যে অন্ত্র, অন্ত্রের কার্যকারিতা উন্নত করে এবং পাচন তন্ত্রকে সুস্থ রাখে। আচ্ছা, পরবর্তী সমস্ত ভিডিও পাওয়ার জন্য তোমরা কি করতে পারো, আমাদের যে চ্যানেলটা আছে সেটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমরা আমাদের চ্যানেলে সমস্ত ভিডিওর সমস্ত যে ইস্যুসগুলো হয় বা যে কোশ্চেন্সগুলো আমরা পেয়ে থাকি সেগুলোর সলিউশন আমরা দিয়ে দিতে পারি। আমাদের ফেসবুক গ্রুপে তোমরা অ্যাটেন্ড করতে পারো, যেখানে তোমরা তোমাদের ইস্যুসগুলো আমাদেরকে লিখতে পারো। আমাদের ফেসবুক চ্যাটগুলোতে তোমরা অ্যাটেন্ড করতে পারো, যেখানে আমরা তোমাদেরকে তোমাদের অ্যাসাইনমেন্ট, স্কুলের অ্যাসাইনমেন্ট এবং বিভিন্ন যে ইস্যুস থাকে, কোশ্চেন্স থাকে, এগুলোর সলিউশন আমরা প্রোভাইড করে থাকি। তাহলে আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি সবার পরীক্ষা খুব ভালো হবে।